ওই যে কিছু মানুষ থাকে বড্ড মুহূর্ত চোর, সারাদিনে না জানি কতগুলো মুখ আর মুখোশ ঘিরে থাকে, না জানি কতগুলো আপোষ তার মানিয়ে নেওয়া থাকে, না জানি কতগুলো অভিযোগ আর অভিমান থাকে, আর একটা ডাক্স বক্স থাকে, একটা আপোষহীন ডাক্স বাক্স। ওই যে যেখানে সীমান্ত তোমার সেখানে বসন্ত আমার। গানের মতো ঠিক আমাদের নিশ্চুপ হয়ে যাওয়া সীমান্তে কাঁটা তার পেরিয়ে দিব্যি একটা মানুষ পালকি সাজিয়ে আসে। দিন শেষে শুধু অভিযোগের পসরা সাজিয়ে বসি, সময়ের হিসেব ভুলি, দিন শেষে শুধু মুহূর্তগুলো তুলে রাখি। আমাদের সবার জীবনে এরকম মুহূর্তে চোর মানুষ থাকেই, অল্প সময়ের জন্য হলেও। ব্যস্ততার শহরে যার সঙ্গ পেলে মনে হয় আর দুদণ্ড বসে থাকি। এরা সবাই কিন্তু ওই নামের উপমা নিয়ে থাকে না। প্রেমিক, প্রেমিকা, বন্ধু এসবের থেকে অনেকটা দূরে নির্জন কোনো গলি থেকে এদের আনাগোনা। ব্যস্ততার শহরে কিছু মুহূর্ত এরা মনে রাখার মতো দিয়ে যায়। মুখবন্ধ শহরে অল্প প্রাণ খোলা হাসি দিয়ে যায়। দমবন্ধ শহরে ছাপ সেরে বাঁচার মতো অভিযোগের আশ্রয় দিয়ে যায়। ভালো থাক মুহূর্ত চোর মানুষগুলো, যারা আমাদের ভালো রাখে, সময়ের হিসাব নাইবা করলে।